প্রণাম গুরুদেব, আজ আমার মনে একটা প্রশ্ন বারবার উঠছে। আমরা ছোটবেলায় একটা কথা খুব শুনতাম, লোভে পাপ, পাপে মৃত্যু। কিন্তু এই কথাটি আসলে কোথা থেকে এসেছে? কেন বলা হয়? Geeta কি সত্যি লোভ সম্পর্কে এত কঠোর কথা বলেছে? আর লোভ কি করে মানুষকে পাপের পথে ঠেলে দেয়? গুরুদেব, আমি আজ খুব পরিষ্কারভাবে জানতে চাই, উদাহরণসহ, গল্পসহ, আমার মনকে সত্যিকারে স্পর্শ করবে এমনভাবে বলবেন।
তোমার প্রশ্ন মানব জীবনের গভীরতম সত্যকে স্পর্শ করেছে। Geeta বহুবার লোভকে মানব পতনের মূল কারণ হিসাবে ঘোষণা দিয়েছে। এখন আমি ধীরে ধীরে সব ব্যাখ্যা করব, গল্প দিয়ে, উপমা দিয়ে, গীতার শ্লোক দিয়ে, যাতে তুমি শুধু বোঝো না, বরং অনুভব করো কেন লোভে পাপ এবং পাপে মৃত্যু। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে তিনটে বৃহৎ দানবের কথা বলেছেন: কাম, অতি আকাঙ্ক্ষা, ক্রোধ, লোভ। কৃষ্ণ বলেন, ত্রিবিধং নারকস্যেদং দ্বারং নাশনং আত্মনঃ, অর্থাৎ এই তিনটি মানুষের পতনের দরজা। লোভ মানুষের আত্মাকে ধ্বংস করে দেয়। এখন প্রশ্ন, লোভ কেন পাপের দিকে ঠেলে দেয়? কারণ লোভের প্রকৃতি এমন যে যা আছে তাতে সন্তোষ নেই, অন্যের তা চাই। অবৈধ পথ খুলে যায়, নীতি, ধর্ম, বিবেককে ধীরে ধীরে হত্যা করে, বুদ্ধিকে অন্ধ করে। মানুষ নিজের সুখের জন্যে অন্যের ক্ষতি করতেও প্রস্তুত হয়ে যায়। এইভাবে লোভ তৈরি করে অহংকার থেকে প্রতারণা, প্রতারণা থেকে অন্যায়, অন্যায় থেকে পাপ, পাপ থেকে পতন। এখন আমি তোমাকে তিনটে গভীর উদাহরণ দেব। উদাহরণ এক, দুর্যোধনের পতন লোভের চরম উদাহরণ। দুর্যোধনের জীবনে সবই ছিল, শক্তি, সেনা, রাজ্য, ঐশ্বর্য, কিন্তু লোভ এমন একটি জিনিস যা মানুষকে কখনোই তৃপ্ত হতে দেয় না। দুর্যোধন বলেছিল, সূচের আগার মতো জমিও আমি দেব না। এটাই লোভ। ধীরে ধীরে দ্যূতের আসর, দুর্নীতি, দ্রৌপদীর অপমান, কুটিলতা, প্রতারণা চেষ্টা, হত্যা প্রচেষ্টা সবই শুরু হল লোভের আগুন থেকে। ফল, রাজ্য হারাল, ভাইদের হারাল, সন্তান হারাল, শেষে নিজের জীবনও হারাল। এটাই লোভে পাপ, পাপে মৃত্যু।
উদাহরণ দুই, অশ্বত্থামার ভুল। জ্ঞানীরাও লোভে অন্ধ হতে পারে। অশ্বত্থামা ছিলেন ব্রাহ্মণ, মহান যোদ্ধা, কিন্তু পিতার মৃত্যুর লোভ, প্রতিশোধের লোভে তিনি এক ভয়াবহ পাপ করলেন, রাতে ঘুমন্ত পাণ্ডব পুত্রদের হত্যা। Geeta বলে, লোভ বুদ্ধিকে গ্রাস করে। যখন বুদ্ধি লোভের কাছে পরাজিত হয়, মানুষ বন্ধু শত্রু বোঝে না, ধর্ম অধর্ম বোঝে না। ফলে অশ্বত্থামা অভিশপ্ত হলেন, অমর কিন্তু যন্ত্রণায় পূর্ণ জীবন। এটাই পাপের মৃত্যু। উদাহরণ তিন, লোভী বণিকের গল্প। সাধারণ মানুষের মধ্যে লোভের ফল। একজন বণিক সমুদ্রপথে ব্যবসা করত, তার কাছে যথেষ্ট টাকা ছিল, কিন্তু লোভ বলল, আরও চাই, আরও চাই। সে এক রাতে ভাবল, যদি সমুদ্রের তলায় গুপ্তধন খুঁজে পাই। জাহাজ নিয়ে অজানা পথে গেল। লোভের অন্ধ উত্তেজনা তাকে বিপদের দিকে নিয়ে গেল। এক রাতে প্রচণ্ড ঝড়ে জাহাজ ভেঙে গেল। শেষে সে সব হারাল, পরিবার, সম্পদ, জীবন। মানুষ বলত, লোভে পড়ে সে নিজের মৃত্যু ডাকল। গীতায় কৃষ্ণ স্পষ্ট বলছেন, কাম, ক্রোধ, লোভ, এরা হল আত্মার তিন দানব। এই তিনটি জ্ঞান ধ্বংস করে, বুদ্ধিকে অবরুদ্ধ করে, সিদ্ধান্তকে ভুল পথে ঠেলে দেয়, মানুষকে এমন কাজ করায় যা সে স্বাভাবিক অবস্থায় কখনো করত না। লোভ যখন হৃদয়ে ঢুকে যায়, এক, মানুষ সত্যকে ভুলে যায়, ধর্মকে ত্যাগ করে, অন্যের ক্ষতিকে নিজের লাভ মনে করে, বিবেক মরে যায়, পাপ জন্মায়, পাপ তাকে নিজেই গ্রাস করে। অর্থাৎ লোভ অন্ধকার, পাপ পতন, মৃত্যু।
গুরুদেব, তাহলে কি লোভ মানেই মৃত্যু?
মৃত্যু মানে সবসময় শরীরের মৃত্যু নয়, অনেক সময় চরিত্রের মৃত্যু, বিবেকের মৃত্যু, সম্মানের মৃত্যু, পরিবারের মৃত্যু, সম্পর্কের মৃত্যু, শান্তির মৃত্যু ঘটে। যে মানুষ একবার লোভে হার মানে, সে নিজের সত্যিকারের আমিকে হারায়। এটাই গীতার শিক্ষা। স্মরণ রেখো, যার হৃদয়ে তৃপ্তি আছে তার কাছে লোভের কোনো শক্তি নেই। যে মানুষ পরিশ্রম করে, ন্যায়ভাবে চলে, যা আছে তাতে আনন্দ খুঁজে পায়, সে কখনো পতিত হয় না। Geeta শিখিয়েছে, যেখানে তৃপ্তি সেখানেই মুক্তি, যেখানে লোভ সেখানেই পতন।
গুরুদেব, আজ বুঝলাম, লোভ শুধু অন্যায় করায় না, লোভ নিজের জীবনকেও নষ্ট করে দেয়। আমি আজ থেকে প্রতিজ্ঞা করছি, লোভকে কখনো হৃদয়ে স্থান দেব না।
সন্তান, তুমি যেই কথা উপলব্ধি করলে, এটাই তোমার প্রথম বিজয়। লোভ থেকে মুক্ত হও, ধর্মে স্থির হও, এটাই জীবনের সত্যপথ।